এই ওই দেখো টুম্পা, আমার বান্ধবী। চল সোনার মালাটা বের করে দেই, তাহলেও ভাববে যে আমি বড় লোক। আর একটু পেটটা বের করে দিই, তাহলেও ভাববে যে আমি মডেল হয়ে গেছি। Oh my god Priya, oh my god Tumpa, কতদিন পরে দেখা।
প্রিয়া
টুম্পা ভালো আছিস? হ্যাঁ আমি ভালো আছি, তুই?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ও তো সোনার মালা আছে, আমি তাহলে কি দেখাই?
ও বাবা, মডেল হয়ে গেছিস, কি চিকনি পেট।
কি রে বন্ধু? আরে ওটা আমার বউ রে। এ ওটা তো আমার বউ। এ দুজনে বান্ধবী ছিল রে, প্রিয়া টুম্পা। আর তোর কি খবর তোর কা?
তুই জানিস আমার বর পঞ্চাশ লাখ টাকা ইনকাম করে মাসে। আমাদের বাড়ির বাথরুমটা পর্যন্ত লাক্সারি বাথরুম।
সেই তো।
বিয়ে করার পরে বন্ধু সংসারের পরিস্থিতি এতটাই খারাপ হচ্ছে রে বন্ধু, একটা বাথরুমও নাই, বাসরা বাড়ি যেয়ে পায়খানা করা লাগে।
কইস কি?
হুম।
আরে আমার বড় এক কোটি টাকা ইনকাম করে রে, পুরো বাড়ি এসি, পুরো বাড়ি যা হাওয়া, একটুও গরম লাগে না জানিস।
তাই?
হ্যাঁ।
বন্ধু তোর খবর কি?
আরে বিয়ে করার পরে জীবনটাই জারেত। গরমের দিনে বাড়িতে কারেন্ট নাই, লাইট নাই, এত গরম ঘুমায় যায় না, জামা কাপড় তুলি হাওয়া দাওয়া লাগে।
ঘুরছি আমি তোর প্রেমেরই ঘূর্ণি পাটে, এই সারাতে কাছে ডাকি শুধুই।
কোস কি? হ্যাঁ রে, এই কাপড় তুলিয়া হেইসে হাওয়া, হা এমন করে তাছাড়া ঘুমই হয় না, শান্তি হয় না।
এই চল তোর বাড়ি।
আরে আমাদের বাড়িতে আজকে বিল্ডিং এর কাজ চলছে, পরে একদিন নিয়ে যাবো।
তুই ওকে ব্যাপারটা কোয়া, আমি গেলাম।
এই শোনো না, চলো আজকে যাই।
এ বন্ধু শোন, এই শোনো না, তোমার বান্ধবী নাকি বারো ভাতারি, একটা ছেলে এসে আমাকে বললো।
এই চুপ, তাতে কি?
আমার বন্ধুটা কত ভালো তুমি জানো, বন্ধুটার জীবন নষ্ট হয়ে যাবে, তোমার বান্ধবী তো বারো ভাতারি। বন্ধুকে বলে দিচ্ছি আমি। এ বন্ধু শোন, তুই কি জানিস তোর বউ একটা বারো ভাতারি?
কি বলিস?
হ্যাঁ, একটা বন্ধু বললো আমাকে।
হ্যাঁ, বিয়ের পরে আমার সন্দেহ হয়েছে, তুই একদম ফালতু মেয়ে। বলি নাই আমি, আজকে দেখলা তো প্রমাণ হয়ে গেল। যাও, তোমার সাথে সংসার করবো না। বারো ভাতারি মেয়ে আমার জীবনে আসছে। হুম, ফালতু লোক।
হে প্রভু, হে প্রভু, কিরে ওটা তো আমার বউ। ও ভাই, এটা তার বেশি
এই
এ ভাই,
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
देखा आपने लापरवाही का नतीजा है।
शाबाश बेटा।
চুপ, প্রজেক্টটা প্রজেক্টটা কমপ্লিট করি আগে।
अरे कहना क्या चाहते हो?
যা তুই যা, ডিস্টার্ব করবি না।
আমি তোকে সাহায্য করলাম, তুই আমাকে লাস্টে ঠকাইলি।
A few moments later.
আমার বন্ধুগুলো এমনই হয়, ওই জন্য বন্ধুর উপকার করতে নাই।
এক জীবনে বন্ধুয়া তোর কয়জনার বসতি।
কিরে কি চালু করছিস এসব?